গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে মোটামুটি 10টা 40 মিনিট। হঠাৎ করে একটা ফোন আসলো যে আমার একটা পার্সেল এসেছে। তো পার্সেলটা আগে নিয়ে নিলাম, ব্লগটাও শুরু করলাম। অনেক দিনে অর্ডার করেছিলাম, অর্ডার করে ভুলেই গেছি। আজকে ফোন দেখে মানে ভেবে পাচ্ছি না যে কি অর্ডার করেছিলাম, কি অর্ডার করেছিলাম। তারপর পার্সেলটা নিয়ে দেখলাম যে আমি অর্ডার করেছিলাম হচ্ছে পদ্ম ফুলের বীজ। তো সেটা নিয়ে ঘরে রেখে তারপর যাচ্ছি অবন্তিকাকে আনতে এখন। তো ঘর দুয়ার তালা দিলাম, দিয়ে এখন যাচ্ছি।
সকালবেলা তাড়াহুড়োর চোটে কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই অবন্তিকাকে স্কুলে যাওয়ার, ওকে সাত সকালে যেহেতু 7টার সময় স্কুল, আর স্কুলে যাওয়ার জন্য খাবার রেডি করে দেওয়া, তারপর আবার কি বলে টিফিন রেডি করে দেওয়া, তারপর কালকে যেহেতু উপোস ছিলাম তো আজকে আবার পুজো টুজো সকাল সকাল দিয়ে পারণ পর্বের একটা ব্যাপার ছিল। গোপালকে ইয়ে করে দিয়েছি, স্নান করে দিয়েছি আবারও। তারপর এগুলো করতে করতে সময় চলে গেছে, খুব তাড়াহুড়ো ছিল। তো যাই হোক, এই জন্য শেয়ার করতে পারিনি। তো আজকে অবন্তিকাকে নিয়ে এসে তো খাবার করব, আর তা বাদে গোপালের না আজকে কয়েকটা জামা বানাবো। তো কালকে তাড়াহুড়ো করে একটা জামা কিনে এনে বানাইনি, কিনে এনেছিলাম। তো আর তা বাদে ঠাকুরের পোশাক বানাবোর জন্য আমি কিছু থান কাপড় নিয়ে এসেছি, সেগুলোই আর কি চেষ্টা করব। অবন্তিকা।
অবন্তিকাকে ঘরে নিয়ে এসেই আগে চোখ গেল এই প্যাকেটটার দিকে। তো ভাবলাম আগে এই প্যাকেটটাই খুলে দেখি যে কটা বীজ দিয়েছে না দিয়েছে, কীরকম দিয়েছে। আর এগুলো বীজ নাকি একটুখানি ঘষে জলে দিতে হবে, তো সেই চেষ্টাই করছি আর কি। এটা করে তারপর বাকি কাজগুলো করব। আর অবন্তিকা তো এখন থেকেই বলা শুরু করে দিয়েছে, মা কতদিনে গাছটা গজাবে আর কতদিনে ফুল পাবো আমরা, কালকে না পরশু না তরশু। আমারই তস হয়েছে না, তার উপরে আবার ও এরকম করে কথা বলছে। তো চলো ঘষে নেই, কয়েকটা সিরিজ পেপার নিয়েছি। তো অনেকেই আর কি এটা আমি মোবাইলে সার্চ করে দেখলাম কিভাবে ঘষবো না ঘষবো। অনেকেই এটা ওই যে খসখসা যে পাকা থাকে না রং করার আগে অবধি, তো সেইখানে ওয়ালে টোয়ালে আর কি ঘষে নেয় মেঝেতে। তো সেরকম আমি এখানে খুঁজে দেখলাম নেই। তো ভাগ্যের সিরিজ পেপারটা ছিল ঘরে, তো এটা দিয়েই আর কি ঘষে ঘষে নিচ্ছি এক এক করে। তো তোমরাও যদি এরকম এনে থাকো বাড়িতে, তাহলে তোমরা এরকম করে করতে পারো।
বন্ধুরা দেখো, এই কটা আমি মুখগুলো ঘষে নিয়েছি এরকম করে,
দেখো প্রত্যেকটাই আমি ঘষে নিয়েছি, আর 4টা পিস রেখে দিলাম পরবর্তীতে লাগাবোর জন্য।
আর চারটা রেখে দিলাম। এগুলো যদি ভালোভাবে হয়ে যায় তো ভালো, আর না হলে পরবর্তীতে এইগুলো দিয়ে আবার চেষ্টা করব।
আগে দেখি এগুলো গজায় কি না, এগুলো যদি গজায় তো ভালো। তো লাস্টে এই কটাও আমি ঘষে এরকম করে দেব, মানে এক্সপেরিমেন্ট চলছে আর কি।
জলে দিয়ে দিলাম, থাকবে কয়েকদিন।
তো ওগুলো জলে রেখে তারপর এখানে আমি সবজি কাটছি। তো এগুলো হচ্ছে ওই সবজিগুলো যেগুলো দিয়ে আমি গোপালের প্রাণ প্রতিষ্ঠা করার সময় ব্যবহার করেছিলাম, সেই সবজিগুলো এখন কেটে নিচ্ছি খিচুড়ি বানাবোর জন্য। আমি ভেবেছিলাম যে দান করব, আবার কোথায় কাকে দান করব না করব সে বা কী ভাববে, অত লোককে চিনিও না। এবারে দান করতে গেলে হয়তো মন্দিরে যেতে লাগবে, মন্দিরের ওই দিকটায়, তো ওখানে গিয়ে কাকে দেবো আবার কি করব মানে বুঝতে পারছিলাম না। তারপরে একটা অপশান যেটা, সেটা হচ্ছে যে খিচুড়ি করে প্রসাদ হিসাবে খাওয়া। তো এটাই করছি আর কি, এটা নিরামিষ হবে পুরোপুরি। আর বেশিরভাগ চাল যেটা সেটা রেখে দিলাম, দান করব মন্দিরের ওই দিকটা গিয়ে। এই সবজিগুলো দান করতে গেলে মানে এখনই যেতে লাগবে আমাকে, না হলে হবে না, পচে যদি যায়। তো এখানে দেখো অবন্তিকা স্কুল থেকে এসে স্নান করে গোপালকে এখন সেবা দেবে দুধ। আসার পথে দুধ নিয়ে এসেছিলাম। দুধটা গরম করা লাগতো, কিন্তু কি বলতো একটাও নিরামিষ বাটি টাটি নেই যে ওখানে গরম করে দেব। আর তাছাড়া অবন্তিকা তো বলছে মা আমি এমনি দুধ খাই, কোনো গরম করা লাগে না, কিছু লাগে না, আর ঠাকুরকে দিতে গেলে গরম করা লাগে, দাও এমনি, আমিও এমনি খাই, ঠাকুরকেও এমনি দেবো, চলো। তো বন্ধুরা এখন রান্নাটা শুরু করে দিলাম। খিচুড়ি রান্না করব, অল্প কিছু চাল নিয়েছি সেখানকার। আজকের খিচুড়িতে আমি মুগ ডাল আর বুটের ডালটা ব্যবহার করলাম, আর না হলে অন্যান্য দিন আমি খিচুড়ি রান্না করার সময় মুসুর ডালটাই ব্যবহার করে থাকি। তো যাই হোক, তো এখানে আমি মুগ ডাল আর বুটের ডালটা শুকনো খোলায় ভেজে নিয়ে ধুয়ে নিয়ে খিচুড়িতে ব্যবহার করব। তো ভেজে নিলাম, আর তারপর কড়াইতে তেল দিয়ে সবজিগুলো ভেজে নামিয়ে নেব আগে, লাস্টে সবজিগুলো দিয়ে দেবো। ওই বিনস টিনস না এগুলো একদম মানে ভেজে নিলে ভালো হয়, লাস্টে এর খিচুড়ির মধ্যে ছড়িয়ে দেবো আর কি। তো ঢাকা চাপা দিয়ে ভাজা করে নিচ্ছি।
বন্ধুরা খিচুড়ি বসিয়ে দিয়েছি, এখন খাচ্ছি হচ্ছে সাবু। কালকে একটুখানি ভিজিয়েছি, বেশি হয়ে গেছে তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো অবন্তিকাকে একটুখানি দিলাম, আমি একটুখানি খাচ্ছি, আরও একটুখানি আছে ফ্রিজে রেখে দিলাম আবারও।
আমি খেতে বসতে বসতে অবন্তিকার খাওয়া হয়ে গেছে, দেখো এখন বাটি ধুচ্ছে।
কি?
তো বন্ধুরা সকালবেলায় যেগুলো কাপড় জামা ধুয়েছি সেগুলো এখন মেলে দিলাম বারান্দার মধ্যে এইভাবে। তো বন্ধুরা এখানে এসে দেখি যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, তো চালটাও তো আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সবজিগুলো, তারপরে জিরার গুঁড়া। আর জিরার গুঁড়া যেহেতু আমি শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর গুঁড়া করি জিরাটা, তো সেই জন্য উপর দিয়েই আর কি দেবো। আগে দিলেও ভালো হতো, কিন্তু ভুলে গেছিলাম, তো এখন এইভাবে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দেওয়ার পর একটুখানি চালটা সেদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলুদটা। হলুদটা আগে দিলে না ডালটা সেদ্ধ হতে চায় না, চাল ডাল, সেই জন্য হলুদটা খিচুড়িতে সবসময় লোকে আর কি মানুষ <laughs> ইয়ে দেয়, লাস্টেই দেয়, তো আমিও লাস্টেই ব্যবহার করি। তারপরে এখানে একটুখানি ঘি দিয়ে নামিয়ে নেব।
তো বন্ধুরা খিচুড়ি আমার হয়ে গেছে, দেখো থালার মধ্যে বেড়ে নিয়েছি। আর ভাজার যে সবজিগুলো সবগুলোই দেইনি, একটুখানি জিরে গুঁড়ো, তারপর আদা বাটা আর একটুখানি মশলা টশলা দিয়ে আর কি ওগুলোও চচ্চড়ি করে নিয়েছি, চচ্চড়ি মতো। তো এখন দুই মা মেয়ে মিলে খাবো। অবন্তিকার বাবা তো নেই বাড়িতে, আর কি করব, ও আসবে তারপরে খাবে। তো খাওয়া দাওয়া করে নিয়ে একটুখানি বিছানায় শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করলাম, একটু রেস্ট নেওয়াও হয়ে গেল ওইদিকে। তারপর তোমাদের সঙ্গে শেয়ার করলাম, শেয়ার টেয়ার করে দেখি যে ম্যাম চলে এসেছে। তো ম্যাম অবন্তিকাকে পড়াচ্ছিলো, আমিও কিছুক্ষণ মোবাইল দেখছিলাম। দেখার পরে ম্যাম চলে গেল। এখন আমি বানাচ্ছি হচ্ছে ঠাকুরের জন্য জামা, কয়েকটা জামা বানাতে চাই। তো ঠাকুরের একুরেট যে জামার মাপটা, তো সেটা না আমার মানে কনফিউশনে ভুগছি যে কীরকম মাপ নেব কীরকম না নেব। অনেক কটা ভিডিও দেখলাম, দেখে এখন চেষ্টা করতেছি, জানি না কতদূর কী হবে, ছোট বড় হতে পারে। যদি হয় কোনো ব্যাপার না, তাও তো আমি আছি, নিজে কাটিং করছি, তো সেটাও ফিটিংস করিয়ে দিতে পারবো। তো শুরু তো করি আপাতত। তবে রাধা মাধব না অনেকটাই বড় যেহেতু, তো সেই জন্য রাধা মাধবের ড্রেসের মানে মাপটা একবারেই আমার হাতে এসে গেছিলো। গোপালের মাপটা একটুখানি মানে আসতে ইয়ে হয়, কষ্ট হয়, কারণ খুবই ছোট তো সেই জন্য। তো চলো বানাই, দেখি কেমন হয় না হয়। অনেক কটা তো ভিডিও দেখলাম, চেষ্টা করছি।
তো বন্ধুরা, প্রথমে যে জামাটা বানালাম তা অনেকটাই বড় হয়ে গেছে, তারপর ছোট করে বানালাম আর একটা, তো এখন পরিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ একদমই ছোট নাইট ড্রেস। ড্রেস বানানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তবে বড় হয়েছে, ওটা কাটিং করে অবশ্য আমি ছোট করে দিতে পারবো, আর না হলে মাধবকে বা রাধাকে পরিয়ে দিতে পারবো। শুভরাত্রি বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে। টাটা।